ইঞ্জিনটা একটু দেখাই দিই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই দিই।
ইঞ্জিনটা দেখাই দিয়ে আসে।
প্রোবক্সের ইঞ্জিনের অবস্থা খুবই খারাপ থাকে, এটার অবস্থা কি জানি না আমি, একটু দেখাই দিই।
এটা সবাই ইয়া থাকে, এটা একটু দেখেন আপনি, দেখলে আসলে বোঝা যাবে।
হ্যাঁ, মার্সেলগুলো দেখার থাকে অনেক কিছু। তারপর হচ্ছে হ্যাঁ, আমি যদি একটু দেখাই কাছে থেকে, ইঞ্জিনটা কিন্তু সুপার ফ্রেশ বলতে পারবো।
জি
প্রোবক্সের মধ্যে সুপার ফ্রেশ ইঞ্জিন। কেন সুপার ফ্রেশ? এই অনেক সময় মাইর খেলে আপনার এই বডি কাভারটা থাকবে না, এই বডি কাভারটা থাকবে না, বডি কাভার আছে।
না,
তারপরে যে মার্সেলটা যদি দেখাই একটু, এই যে মার্সেলটা কিন্তু ভালো আছে।
এই যে মার্সেলটা দেখাই দিই, কোনো খোলা কাটা কোনো কিছু নাই। এই যে চেসিস, এই যে এই পাশে সবকিছু, ঝুড়িগুলো সবকিছু দেখে চেক করে নিতে পারবেন, কোনো খোলা কাটা নাই গাড়িতে।
আচ্ছা, প্রোবক্স আর প্রাইসটা তো বলে দিছেন,
আস্কিং প্রাইস বললাম 9,60,000 টাকা, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, তারপর অপশন থাকবে, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ দেবে। আরো কম বাজেটের আরেকটা গাড়ি দেখাই, যেটা হচ্ছে নিশান সানি। এবার আমরা 1300 সিসি চলে আসছি,
1300 সিসি, 1300 জি। যাদের
1300 সিসিতে আসলাম, যেটা হচ্ছে ব্ল্যাক কালার এবং